আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা আজকে নতুন একটা কাস্টমার আসছে আমাদের কাছ থেকে, ভাই গাড়ি নিতে আসছে। দেখি আজকে এই গাড়ি নিল ভাই, ভাইয়ের পরিচয় শুনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কোথা থেকে আসছেন?
ঠনঠনিয়া পশ্চিমপাড়া। জি হ্যাঁ।
ঠনঠনিয়া কাছে। তো আপনি এই গাড়ি নিলেন?
জি জি জি।
আপনি নিলেন? আচ্ছা, আপনি এই রিতা এন্টারপ্রাইজের খোঁজ কিভাবে পেলেন?
আমরা এখান থেকে অ- আরো অনেক গাড়ি কিনছি তো এই জন্য আর কি।
ও, আগে অনেক অনেক গাড়ি কিনছেন।
আগে, হ্যাঁ।
এই গাড়ি কি আপনি শহরে চালাবেন?
জি জি।
ও, যাই হোক, আপনি যে রিতা এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজে আসছেন, আসে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে। জি জি, ভালো লাগছে।
ভালো লাগতেছে। আচ্ছা, এখানকার গাড়ি সম্পর্কে আপনি অবগত আছেন অবশ্যই।
হ্যাঁ।
তা গাড়ি সেই অনুযায়ী পাইছেন কিনা?
জি জি, পাইছি।
সেই অনুযায়ী পাইছেন।
জি
গাড়ি আপনার পার্টস সব ঠিক আছে?
জি, সব ঠিক আছে।
ঠিক আছে। এবং দাম?
দাম সব কিছুই ঠিক আছে।
দামও হাতের নাগালে, মানে ভালো দামে ভালো গাড়ি।
হুম, ভালো গাড়ি, হ্যাঁ।
আচ্ছা, দামের সাথে গাড়ির মিল আছে।
মিল আছে, হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনাকে আরেকটা জিনিস প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি যে শহরে চালাবেন, ঠিক আছে, অবশ্যই চালানোর সময় আপনার যে আরো যে ইয়ে আছে, এদেরকে কি আপনি বলবেন যে রিতা এন্টারপ্রাইজ সম্পর্কে?
জি, অবশ্যই বলবো।
আপনি কি এইভাবে আসছেন না
জি।
আপনি কি ওদের কথা শুনে আসছেন না অন্য কিছু?
না না, আমরা মানে ওদের কথা শুনে আছি। আমরা হচ্ছে এখান থেকে আরো অনেক গাড়ি বের করছি তো এই জন্য এখান থেকে নেওয়া।
ও আচ্ছা, আমি ওই ভাইয়ের কাছে যাই, দেখি ওই ভাই কি বলে, ওই ভাইয়ের অনুভূতি কিরকম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ মাজিদুর রহমান।
মাজিদুর রহমান। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঠনঠনিয়া পশ্চিমপাড়া।
কন্টনি পশ্চিমপাড়া। তো এই ভাইয়ের সঙ্গে আসছেন, কি হয় উনি?
ও ভাইয়ের সঙ্গে এসেছি। হ্যাঁ, সঙ্গে। এ আমার ছোট ভাই হয়।
ছোট ভাই। তো আপনি যে ভাইয়ের সঙ্গে আসলেন, দেখলেন, কিরকম লাগলো আপনাকে?
এর না ভালো লাগলো এখানে।
ভালো লাগলো। আচ্ছা, আমাদের সম্পর্কে মানে স্টাফের সম্পর্কে খুব
না, ঠিকই আছে, সব কিছুই ঠিক আছে।
সবকিছুই ঠিক আছে না? আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইরা নতুন গাড়ি নিল, গাড়িটা ভালোভাবে তারা চালাক, আমরা এই আশা করি। আর ভাইয়েরা যে গাড়িটা নিল, আমি আশা করি এর পরবর্তীতে যেগুলো ভাইয়েরা গাড়ি নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে সূত্রাপুর, গোহাইল রোড, সূত্রাপুর। আচ্ছা ভাই, আপনি যে গাড়ি নিলেন, এইগুলো কি অরিজিনাল চায়না গাড়ি পাইছেন?
হ্যাঁ, এটা অরিজিনাল চায়না গাড়ি। আর এই গাড়ি আগেও যে যে চায়না গাড়ি দেখেছি তার সাথে একত্রে এক ঠিক আছে। হ্যাঁ, পাঁচ পাঁচ সব ঠিকই আছে একত্রে।
ঠিক আছে না? হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনি বললেন যে আমরা অরিজিনাল চায়না গাড়ি দিয়েছি ওনাকে। আসলে আমরা এখানে অরিজিনাল চায়না ছাড়া অন্য কিছু বিক্রি করিই না, ঠিক আছে। পার্সপোর্ট সহ সবকিছু আমরা অরিজিনাল এবং চায়না থেকে আমরা আমদানি করি আর কি, রপ্তানি করি। তো যাই হোক, আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি এই ভাইয়ের মতো আপনারাও ভালো সার্ভিস পাবেন, ভালো মানের গাড়ি পাবেন, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।